আজকে আমার আপনার পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে আজকে কিছু কিছু আলেম উলামা মুফতি মুহাদ্দিস বেরিয়েছে। আজকে তারা ভাই বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় ফলো করে দেখবেন, আজকে হালালটাকে হারাম বলে ফতোয়া দেয়, ঠিক না বেঠিক? ওদের ঈমান আছে? এই জোরে বলবেন, ওরা মুসলমান? আমি মনে করি ওরা মুসলমান নয়, আমি মনে করি ওরা মানুষ রূপী শয়তান, ঠিক না বেঠিক? এই খারাপ লাগছে আপনাদের? ভালো করে বুঝবেন। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদা গুলোকে বাঁচান। কারণ আজকে ওরা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ঈমান আমল আকীদা গুলোকে বরবাদ করে শান্তি পেল না। আমার আপনার পাড়া ছিল একটা, মহল্লা ছিল একটা, পাড়ায় সমাজ ছিল একটা, পাড়ায় মসজিদ মাদ্রাসা মক্তব ছিল একটা। এ বেটারা ঢুকে গিয়ে পাড়াগুলোকে টুকরো টুকরো করে, সমাজগুলোকে টুকরো টুকরো করে শান্তি পাইনি। মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে আজকে টুকরো টুকরো করে দিয়েছে, ঠিক না বেঠিক? এটা কার মাদ্রাসা, কার মসজিদ, কার মক্তব? ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার? জামাত ইসলাম। আছে না নাই? এই আছে না নাই? একটা পাড়া পঞ্চাশ ঘর মুসলমান, দুটো তিনটে মসজিদ আছে না নাই? আছে না নাই? একটা পাড়া দুটো তিনটে মাদ্রাসা, একটা পাড়া দুটো তিনটে মক্তব, পঞ্চাশ ঘর মুসলমান বাস করে, ঠিক না বেঠিক? ওই মসজিদের মুসল্লি এখানে নামাজ পড়তে আসেন, এই এখানে নামাজ পড়লি না কেন, মাথা খারাপ, তবলিগের মসজিদে নামাজ পড়া যাবে না। এই তুই ওখানে নামাজ পড়লি না কেন, মাথা খারাপ, ওটা ফুরফুরা ওয়ালাদের মসজিদ, ওখানে নামাজ পড়া যাবে না, ঠিক না বেঠিক? শুধু তাই নয়, এরা মসজিদ মাদ্রাসা মক্তব গুলোকে সমাজকে টুকরো টুকরো করে এরা শান্তি পেল না। বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, শালা বোনের সম্পর্ক, চাচা ভাইপোর সম্পর্ক, আজকে পাড়া পড়শি সম্পর্কগুলোকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে। লক্ষ্য করুন, বাপ যদি ফুরফুরা হয় বেটা তবলিগ আছে না নাই? বাপ যদি ফুরফুরা হয় বেটা জামাত ইসলাম, বাপ ফুরফুরা বেটা আহলে হাদিস আছে না নাই? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাকে বাঁচান, কাজে লাগবে। কারণ ভাই এক হাজার বস্তা আলু পচাতে ক বস্তা পচা আলু দরকার? কথা বলে না। এক হাজার বস্তা আলু পচাতে ক বস্তা পচা আলু দরকার? যে ক বস্তা? একটা পচা আলু ঢুকিয়ে দেন, সময় নেবে, সমস্ত আলুগুলোকে পানি করে ছাড়বে, ঠিক না বেঠিক?
এক হাজার কাউন খড়ের গাদা ভাই জ্বালাতে কটা দিসলাই কাঠির দরকার? যে এই জোরে বলে, একটা। এক হাজার কাউন খড়ের গাদা একটা দিসলাই কাঠি মেরে দেন, দাও দাও করে জ্বলে যাবে, সময় নেবে, সমস্ত খড়গুলোকে ছাই করে ছাড়বে, ঠিক না বেঠে? আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে ওই রকম পচা আলু জন্ম নিয়েছে। আজকে তারা আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে আজকে বরবাদ ধ্বংস করে বেড়াচ্ছে, ঠিক না বেঠে? এই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন। দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় নাম্বার আর এক শ্রেণীর মানুষ আছে, নামটা আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে কোরআনের ঘরে, জন্ম নিয়েছে শরিয়াতের ঘরে, ইসলামের ঘরে, খেয়েছে মুসলমানের ঘরে, খেয়েছে নামাজির ঘরে, এই মুসলমান বড় হয়েছে মুসলমানের ঘরে, কিন্তু তার আচার আচরণ, তার ব্যবহার, তার ক্যারেক্টার, তার চরিত্র, তার আদর্শ, তার ভাষাটা মুসলমানের পক্ষে না, কলেমার পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না। তার আচার আচরণ, ব্যবহার, ক্যারেক্টার, চরিত্র, তার ভাষাটা বেঈমান বিদিনদের পক্ষে, ঠিক না বেঠে? আছে না নাই? মুসলমান ঘরে জন্ম নিয়েছে, আওয়াজ দিয়ে বলে আমি মুসলমান, ছাতি চওড়া করে বলে আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু তার আচার আচরণ, ব্যবহার, তার ক্যারেক্টার, চরিত্র, তার ভাষাটা এই মুসলমান মুসলমানের পক্ষে না, আল্লাহ আল্লাহ রসুলের পক্ষে না, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে না, বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? ভাই মাঝে মাঝে দেখবেন কাকের বাসায় একটা পাখি আন্ডা পাড়ে, কি নাম বলেন তো? যে কোকিল। আচ্ছা বলেন তো, কাকের বাসায় কোকিলে আন্ডা পারলে কোকিল কাক তা দেয় না? কি কথা বলে, হাসছে। যে তা দেয়, বাচ্চা ফোটে না? ফোটে। কাক খাওয়ায় না? খাওয়ায় না? কাক খাওয়ায়। কাক কখন বুঝতে পারে কি আমার বাচ্চা না? কখন? কাকের ভাষা কোকিলের ভাষা এক না আলাদা? ভাই শুধু ফুরফুরা দরবার শরীফ থেকে এসেছে আপনাদের খেদমতে, ভালোবাসা নিয়ে এসেছে। আপনারা আমাকে ভালোবাসেন? এই জোরে বলেন না, ঠিক বলছেন? কতজন বলছেন ভালোবাসি, মন থেকে ভালোবাসি? একটু হাতটা উঁচা করেন তো দেখি। মাশাআল্লাহ, লোক দেখানো ভালোবাসেন না তো? ঠিক বলছেন? হাত নাপিয়ে দেন। তা ভাই ভালোবাসা নিয়ে এসেছে আপনাদের খেদমতে, কিন্তু ভাই অনেকটা দূরত্ব হয়ে গেছে আমার আপনার সাথে, ঠিক না বেঠিক? তবে ভালোবাসা গাঢ় হয় দূরে থাকলে না কাছে থাকলে? কাছে আপনারা আছেন, দূরে দূরে আছেন, সামনে জায়গা ফাঁকা আছে, একটু আগিয়ে আগিয়ে আসেন না, একটু আগিয়ে আগিয়ে আসেন, সামনে জায়গাটা পূরণ করেন।
একটু আগে আগে আস, একটু আগে আগে আস। তা ভাই সাহেব একাদশ আল্লাহুম্মা সাল্লি আলা, একটু আগে আগে আসেন, আগে আগে আসেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তা ভাই যে কথা বলছিলাম, আচ্ছা বলেন, কাকের ভাষা কোকিলের ভাষা এক না আলাদা? যে আলাদা। কাক কখন বুঝতে পারে? যখন কোকিলের বাচ্চার বলিটা ফুটে যায়, ঠিক না বেঠিক? কাক চিন্তা করে, আল্লাহ এতদিন খাওয়াচ্ছি, এ চারটে বাচ্চা মোটা সুটা হচ্ছে, ইয়া আবার কেমন বাচ্চা, দিন কি দিন রুগা, এই মোটা সুটা হচ্ছে না। বেশি বেশি করে কোকিলের বাচ্চাগুলোকে খাওয়াচ্ছে। ও খাওয়ালে কি হবে? ও কাকের মতো মোটা হবে, রুগা। যখন ভাষাটা ফুটে গেছে, কাকের মাথা গরম হয়ে যায়, আল্লাহ এতদিন তা দিলাম, বাচ্চা ফুটলো, খাওয়ালাম, বেটা বড় হলো, এখন দেখছি ভাষাটা আলাদা, ই আমার বাচ্চা না। কাক ঠুকরে ঠুকরে কোকিলের বাচ্চাকে লাথি মেরে বাসা থেকে ফেলে দেয়, ঠিক না বেঠিক? আজকে আমার আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, বাড়িতে বাড়িতে ওই রকম কিছু কোকিলের বাচ্চা জন্ম নিয়েছে। নামটা আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, মুসলমানের ঘরে জন্ম নিয়েছে, শরিয়াতের ঘরে জন্ম নিয়েছে, কুরআনের ঘরে জন্ম নিয়েছে, মুসলমানের ঘরে লালন পালন হয়েছে, কিন্তু তার আচার আচরণ ব্যবহার, তার ক্যারেক্টার, চরিত্র, তার ভাষাটা ইসলামের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, কুরআনের পক্ষে না, আল্লাহ রাসূলের পক্ষে না, তার ভাষাটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসো। ঈমান, আমল, আকীদা গুলোকে বাঁচান, কাজে লাগবে। আর না হলে ওই নামে তাল পুকুর ঘটি ডোবে না, নামে মুসলমান, কাজে জাহান্নামার কাঠ হতে হবে। তাই আজ আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করব যে আল্লাহ পাক ওই ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে আমাকে আপনাকে সকলকে এই রিয়াজুল জান্নাত, জান্নাতের বাগানে আসার বসার, আল্লাহ পাকের তারিফ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করি। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? অনেক শুনেছেন। তবে কম বেশি দু বছর আগে আপনার গ্রামে ওই পাড়া মসজিদে একবার এসেছিলাম, তাই তো নাকি?
আর আজকে আপনাদের এখানে এসেছি ভাই, জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি দাদা পীরের আওলাদ, আপনাদের পীর ভাই দুটো কথা বলে বিদায় নেব। তবে আমার একটা অভ্যাস, প্রত্যেকটা জায়গায় কিছু কথা বলার আগে প্রশ্ন করি, ঠিক তদ্রূপ আজকেও করব। আশা রেখে সকলে উত্তরটা দেবেন। আচ্ছা বলেন তো, রাতের ঘুম হারাম করে মূল্যবান সময় ব্যয় করে কাজ কাম ত্যাগ করে মাথায় টুপি দিয়ে সুন্নতি লেবাস পরে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন কার ভালোবাসায়? এটা আওয়াজ দেন। আল্লাহ, আল্লাহ রসুলের। কে ভালোবাসেন কে ভালোবাসেন না বুঝতে পারলাম না ভাই, সকলে মিলে বলেন না কার ভালোবাসা? আল্লাহ, আল্লাহ রসুলের ভালোবাসা। এখনো অনেক জবান বন্ধ আছে, অনেকে আওয়াজ দিলেন, অনেকে দিলেন না, জবানটা বন্ধ রাখলেন। ভাই একটু যাচাই করতে চাইছি, কষ্ট দিতে চাইছি, কতজন বলছেন সত্যকারে আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবেসে জীবনের থেকে বেশি পিয়ার করে এই জান্নাতের বাগানে হাজির হয়েছেন? তো আমার সঙ্গে হাতটাকে উঁচা করে দেখান তো দেখি। হাত নামাবেন না, হাতে ভালোবাসেন, পুরো হাত তোলেন, মাশাআল্লাহ, হাত নামিয়ে দেন। আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, ভালোবাসার পক্ষে সত্যের হাত তুললেন। এই জোরে বলবেন যে সত্যের হাত তুললেন, খারাপ মনে নেবেন না, মিথ্যা কথা বললেন, মিথ্যা। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, এত বড় সাহস, আমি আল্লাহকে ভালোবাসি না, রসুলকে ভালোবাসি না, হ্যাঁ কাজ কাম বন্ধ করে ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে এই ঠান্ডায় ময়দানে বসে আছি, আর এই বেটা বলে কিনা ভালোবাসি না। রেখে দেন আপনার মতো ভালোবাসা। এই মুসলমান, যদি আপনার এই হাতটা আমার আল্লাহ পাকের পক্ষে, আমার রাসূলের ভালোবাসার পক্ষে হতো, তাহলে এই মুসলমান শরীয়তের আইন কানুন বিধানগুলোকে একটু অর্থের জন্য, টাকা পয়সার জন্য, ধন সম্পত্তি চেয়ার গদির জন্য, এক বিঘে দু বিঘে জমির জন্য, একটা দুটো বিল্ডিং বালাখানার জন্য শরীয়তের আইন কানুন বিধানগুলোকে বেঈমান বেদিনদের হাতে নিলাম বিক্রি করে বেড়াতে পারতেন না, ঠিক না বেঠে? হাত তুলে বলছেন আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, কচু পুরা ভালোবাসেন, কতটা ভালোবাসেন আল্লাহ আল্লাহ রসুলকে? আপনার পাড়ায় মসজিদ পড়ে আছে কাঁদছে, মুসল্লি নাই, মাদ্রাসাগুলো পড়ে আছে ছাত্র নাই, মক্তব পড়ে আছে ছাত্র নাই, বাড়িতে বাড়িতে নামাজের পাটিগুলো কাঁদছে, বাড়িতে বাড়িতে তাসবিহগুলো কাঁদছে, বাড়িতে বাড়িতে কোরআন পাকগুলো কাঁদছে, আর আজকে হাত তুলে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। লজ্জা করা দরকার, লজ্জা করা দরকার। বাড়িতে বাড়িতে নামাজের পাটি পড়ে আছে, মুসল্লি নাই, বাড়িতে বাড়িতে তাসবিহগুলো পড়ে আছে, গুননেওয়ালা নাই। আজকে হাত তুলে বলছেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। হ্যাঁ, এতজন তো হাত তুলে বললেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসেন, একজন হাত তুলে দেখাতে পারবেন যে আমার বাড়িতে কোরআন পাক নাই, আল্লাহ পাকের পবিত্র বাণী নাই? কেউ আসেন ভাই?
জানি কেউ আছেন? তাহলে প্রত্যেকের বাড়িতে কোরআন পাক আছে, ঠিক না বেঠিক? আজ হাত তুলে বললেন আল্লাহ আল্লাহ রসুলকে ভালোবাসি। ভাই, আমার আল্লাহ পাকের পবিত্র বাণী কোরআন পাককে আমার আপনার কাছে পৌঁছে দেওয়ার জন্য রসুলের আদর্শ, রসুলের ক্যারেক্টার, রসুলের চরিত্র, ইসলামের আইন কানুন বিধানগুলোকে আমার আপনার বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য রসুল মার খেয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, রসুলের দান দান মুবারক শহীদ হয়েছে, সাহাবারা নিজের জীবনটাকে কুরবানি করে দিয়েছেন। আর সেই কোরআন পাক আমার আপনার প্রত্যেকের বাড়িতে আছে। সপ্তাহ বাদ দিলাম, মাস বাদ দিলাম, ছ মাস বাদ দিলাম, বছরে ধরলাম। এই মুসলমান কজন আছেন আল্লাহ পাককে ভালোবেসে আল্লাহ পাকের পবিত্র বাণী বছরে একবার তেলাওয়াত করেন? কজন আছেন বলে? তিলাওয়াত তো দূরের কথা, আমার আপনার বাড়িতে আলমারির মাথার উপরে কোরআন পাক পড়ে আছে, আর কাটার উপরে কোরআন পাক পড়ে আছে, টেবিলে কোরআন পাক পড়ে আছে, সারা দিনে পকেটে স্মার্ট মোবাইল আছে, দশ বার পনেরো বার থুতু দিয়ে মোবাইলটা পালিশ করছে, ঠিক না বেঠে? বাড়িতে টেলিভিশন গুলো পড়ে আছে, সারা দিনে চারবার পাঁচবার পালিশ করছি, মুছছি, কিন্তু এই মুসলমান বছরে একবার আপনার বাড়িতে কোরআন পাক গুলো ওই পোকার খোড়া হয়ে গেছে, এক দেড় ইঞ্চি ময়লা পড়ে গেছে, আরশোলা বাসা বাঁধছে, টিকটিকি বাসা বাঁধছে, একবারও দেখার আমার আপনার সময় হলো না। তাহলে হাত তুলে বলছে আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, এদিকে কোরআন পাক গুলোকে কাঁদাচ্ছে। প্রত্যেককে বলছে মুসলমান এখনো সময় আছে, এখনো সময় আছে। আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে যদি আসতে পারেন তো আসার মতো আসুন, আসুন, আর না হলে বেরিয়ে যান। আমার আপনার মতো দুমুখো মার্কা মুসলমান আমার আল্লাহ পাকের প্রয়োজন নাই, রসুলের প্রয়োজন নাই। ভালো করে বুঝবেন ভাই, দুমুখো খারাপ লাগছে বলতে আপনাদের খারাপ লাগছে নাকি? আমার কাছে দুমুখো, আমার কাছে মুনাফেক, আমার কাছে গাদ্দার, ও আমার আপনার সাথে গাদ্দারি করে না, আমার আপনার সঙ্গে চিটিংবাজি করে না। এই দুমুখো মুসলমান আমাকে আপনাকে ধোঁকা দেয় না, এ মুসলমান আমার আল্লাহকে ধোঁকা দেয়, আমার রাসূলকে ধোঁকা দেয়, ইসলামকে ধোঁকা দেয়, শরীয়তকে ধোঁকা দেয়, কোরআনকে ধোঁকা দেয়, মসজিদে মাদ্রাসাকে ধোঁকা দেয়। এই যে মৌলানা সাহেব ওয়াজ করতে করতে বলছে, কথা মনে পড়ে গেল, বলছি ভাই, এই যে মৌলানা সাহেব ওয়াজ করছেন, করতে করতে বলছেন, বাবারা বাবারা, আল্লাহ পাকের কত বড় নিয়ামত আপনারা দেখেন, বিরাট বড় একটা পুকুর আছে, পুকুরের পাড়ে একটা গাছ আছে, ওই গাছের পাতা যখন পুকুরে পড়ে কুমির হয়ে যায়, ওই গাছের পাতাটা ডাঙায় পড়লে বাঘ হয়ে যায়। কি ওয়াজ করলো?
গাছের পাতা পুকুরে পড়লে কি হয়? কুমির হয়। আর ডাঙায় পড়লে বাঘ হয়। একজন শ্রোতা দাঁড়িয়ে বলছে, হুজুর বিয়াদবি মাফ করবেন, একই গাছের পাতা পুকুরে পড়লে কুমির আর ডাঙায় পড়লে বাঘ। হুজুর ওই গাছের পাতা যদি অর্ধেকটা পুকুরের অর্ধেকটা ডাঙায় পড়ে কি হবে? হাবাই কি হবে? বলে কি হবে? হাসছে, বলছে না। কি হবে? না বাঘ হবে আর না কুমির হবে, না ঘরকা না ঘাটকা, না ঘরকা না ঘাটকা, না মুমিনের মরা না বেদিনের মরা, না মুসলমানের মরা না বেঈমানের মরা।